Guru Nanak জয়ন্তীতে ছাড়পত্র, দু হাজারের ওপর ভারতীয় নাগরিককে পাকিস্তানে যাওয়ার অনুমতি পাক প্রশাসনের, মঞ্জুর করা হলো ভিসা। গুরু নানকের জন্মজয়ন্তী উপলক্ষে চার থেকে তেরো নভেম্বর পাকিস্তানে পালিত হয় গুরু পরব। নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাই কমিশনের তরফে জানানো হয়েছে, এই অনুষ্ঠানে শিখ পুণ্যার্থীরা যোগ দিতে পারবেন। আবেদনকারী দু হাজার একশো জনের ভিসা মঞ্জুর করা হয়েছে। দু হাজার উনিশ ভারত ও পাকিস্তানের মধ্যে চুক্তি। নভেম্বরে কর্তারপুর করিডোর উদ্বোধন প্রধানমন্ত্রী Narendra Modi র। ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে পাকিস্তানের তীর্থস্থানে পা রাখেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ সহ পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থী। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারতীয়দের জন্য এই প্রাচীন তীর্থক্ষেত্র বন্ধ রাখা হয়। পুনরায় খোলা হয় উনিশশো নিরানব্বই সালে। তারপর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে বাধাহীনভাবে যাতায়াত করেন শিখ সম্প্রদায়ের মানুষ। চলতি বছর এপ্রিলে পহেলগাঁও হামলার পর দুই তরফেই যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়। নিরাপত্তার কারণেই বন্ধ থাকে কর্তারপুর করিডোরও। উনিশশো চুয়াত্তর সালের রিলিজিয়াস প্রোটোকল অনুযায়ী ভারত পাকিস্তানের পুণ্যার্থীরা দুই দেশের ধর্মীয় স্থানই পরিদর্শন করতে পারবেন। রাজনৈতিক অস্থিরতা এক্ষেত্রে কোনো রকম বাধা হবে না। এবছর শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি পাকিস্তান হাই কমিশনে আঠারোশো দুই জন পুণ্যার্থীর পাসপোর্ট পাঠায়। ভিসা হয় সতেরোশো ছিয়ানব্বই জনের। দিল্লির গুরুদ্বার ম্যানেজমেন্ট কমিটিকেও পাকিস্তানের ধর্মীয় স্থান পরিদর্শনের অনুমতি দেওয়া হয়েছে বলে খবর। এপ্রিলে জঙ্গি হামলায় ছাব্বিশ ভারতীয় নাগরিকের মৃত্যুর পর থেকেই সীমান্তে নিরাপত্তা আটোসাটো। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তানে যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করে ভারত। পাল্টা পাকিস্তানও সার্ক ভিসায় ছাড় দেওয়া বন্ধ করে। ভারতীয়দের পাকিস্তানে যাওয়ার সব রাস্তাই বন্ধ করে দেওয়া হয়, শুধু ছাড় দেওয়া হয় শিখদের। খালসা পান্থ ফাউন্ডেশনের বৈশাখী পরব, গুরু অর্জন দেবের শাহাদাত দিবস, মহারাজা রঞ্জিত সিংহ এবং গুরু নানকের জন্ম ও প্রয়াণ দিবসে শিখ পুণ্যার্থীরা ভারত থেকে পাকিস্তানে যেতে পারেন। উনিশশো পঞ্চাশ সালে নেহরু ও লিয়াকত চুক্তির সময় থেকেই এই নিয়ম কার্যকর রয়েছে।